আমার খুব ভয় করে।
তুমি যে কর্মগুলো করে গেছো, যে বছর ক্ষমতায় ছিলে, তোমার কর্মের ফল ভোগ করতে করতে আমাকে গ্রামবাসীর জীবনটা একেবারে তুলে পড়ে সরকার হয়ে গেছে।
এইরকম করে মানুষ পারে কুত্তা বিলাইয়ের মতো পলাই পলাই বেড়াতে হচ্ছে। গেছে না, আমি এইভাবে আর বাঁচবো না, আমি বাঁচবো বীরের বেশি। তারা তো আমাকেই ভয় পাইতো, আমি কেন এখন মানুষের ভয় পাবো?
উমা, আমি গেছে পাড়ার আসলাম নেতা না, যে নেতা ওই আন্দোলনের পরে পালাইছিল আর খুঁজে পাওয়া যায়নি। হ্যাঁ, মনে হচ্ছে একদম হুবহু সে আসলাম নেতার মতো, কিন্তু চেহারা পরিবর্তন হয়ে গেছে মনে হচ্ছে, পালিয়ে পালিয়ে মনে হচ্ছে চেহারায় ছাপ পড়ে গেছে। ও নেতা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি ও নেতা, এখন তোমার কি অবস্থা? শুনলাম তুমি নাকি এতদিন পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিলে। ও নেতা সাহেব, তা কিছু বলতেছো না যে?
দেখিস হাতি হাবড়ে পড়লি ব্যাঙেও চাটি মারে। যে মফিজ আমার সামনে দাঁড়াই কথা বলা তো দূরের কথা, আমার ছায়াও মারাইতো না, সেই মফিজ এখন আমার সামনে দাঁড়িয়ে কত কথা হচ্ছে। এ মফিজ, এ তোর কি ভয় ডাই করতে না?
আরে নেতা, ভয় পাওয়ার দিন শেষ, এখন তো ছাত্রদের বাংলাদেশ।
অত বাহাদুরি দেখেই না বুঝলে, এর ফল কিন্তু পয়েন্টে পয়েন্টে ভোগ করা লাগবে কলাম।
নেতা, ওই রকম ভাইয়া তুমি দেখেও না, তুমি যে কর্মগুলো করে গেছো, যে বছর ক্ষমতায় ছিলে, তোমার কর্মের ফল ভোগ করতে করতে আমাকে গ্রামবাসীর জীবনটা একেবারে তুলে পড়ে সরকার হয়ে গেছে। আমরা গ্রামবাসীরা একজনের শান্তিতে ঘুমোতে পারিনি। আর হ্যাঁ, এলাকায় আইসাও একটু ভালোভাবে থাকবা। কি ক্ষমতার দাপট, ক্ষমতার অহংকার, ওই যে দোতলার উপরে বসে যে চামচাগুলোর দিয়ে নিরীহ মানুষজনের ডেকে যে নির্যাতন চালিয়েছো, মানুষজন কিন্তু সেসব কথা ভুলে যায়নি, মানুষজন কিন্তু সেই সব কথা পয়েন্টে পয়েন্টে মনে রেখেছে। তাই করছি কি, এলাকায় আইসো একটু ভালোভাবে থেকো, আর যখন কথা বলবা একটু আওয়াজ নামাইয়ে শান্তভাবে কথা বলবা।
আর খুব ভয় করে। মফিজ শোন, তোর কথাগুলো শুনে আমার তো আম্মের ভয় করে, বুঝেছিস? শোন, কি মনে করেছিস? খুব ভয় পাইছিস? তোর কথাগুলো আমি ব্রেনটে ধরে রাখলাম, এর ফল তোর ভোগ করা লাগবে কোলাম।
হ্যাঁ, তোর মতো নেতার ভয় এই মফিজ পায় না। যা, তোর যা করার তুই করে নিস।
ওদিকে যে নেতা কটা হয়, কি বাবা নেতা না, নেতার কাছে জন্য কত পাবো? 10,203 টাকা। ওই নেতা, ওই নেতা,
রে ও রাশেদ মিয়া চাওয়ালা কাকি, তোমার এত বড় সাহস কিনা দিছে আমারে এত আওয়াজ করে ডাকতে?
অত শত প্রশ্নের উত্তর দেওয়ার টাইম আমার নাই, টাকা ফেলাও। 10,103 টাকা।
ওয়াল্লাহ, তার দোকানে এত টাকা বাকি? হ্যাঁ, তুমি কি চাওয়ালা?
হ্যাঁ, আমি চাওয়ালা রাশেদ মিয়া।
চার দোকানে যদি এত টাকা বাকি হয় তাহলে মুদির দোকানে কত টাকা বাকি?
তোমার মুদির দোকানে কত টাকা বাকি সেটা কি আমি কব? শালা পালাতক নেতা, টাকা দাও।
অকি, তুই চাওয়ালা হয়ে আমার সাথে এমন করে কথা করছিস? একটু সম্মান দিয়ে কথা কা, আপনি করে কা। তোর দা পাও দেখতেছি, তোর সাথে মুশকিল হয়ে যাচ্ছে। শোন, মেলা দিন পরে এলাকায় আসি, একটু ধৈর্য ধর, তুই সন্ধ্যাবেলা আমার বাড়িতে আসিস, তোর টাকা সব আমি দিয়ে দেবো নে, ঠিক আছে?
কয় টাকা মনে আছে তো?
হ্যাঁ।
কয় টাকা?
10,103 টাকা।
3 টাকাও কিন্তু কম নেবো না।
আচ্ছা ঠিক আছে, হাতি হাবড়ে বললে ওই ব্যাঙেও চাটি মারে, এটা আমার জানা আছে। ওরে আল্লাহ রে আল্লাহ, কি মানুষ, এরা তো সব অমানুষ, কি আজব ব্যবহার রে।